প্রস্তুতি তো খুব বিশাল নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কে কে নাম পড়লে একটু বলে দাও, কোন কোন?
হেমন্ত মাহাতো লোরাডি আর হারাধন মাহাতো রাউতড়া,
আচ্ছা আচ্ছা, হেমন্ত মাহাতো লোরাডি। আচ্ছা, তো জোড়াটা আপনার কেমন হিসাবে নেবেন?
কমেন্ট হিসাবে।
আচ্ছা, কমে।
Namaskar. Welcome to Editing S Babu Patepur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি সঙ্গে আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে হাই ভোল্টেজ মানে কাড়ার আপডেট আছে, যে আপনারা হচ্ছে সকলেই জানেন যে দোসরা আশ্বিন যে শালডি গ্রামে যে কাড়া লড়াইটা আছে যে হারাধন বাবুর, তো সেখানে মানে কতগুলা কাড়া আছে এবং এক নম্বর কাড়ায় কতগুলা নাম পড়েছে। তো এই হারাধন বাবু পাশে আছে, এখন কাড়া খোঁজাচ্ছে, দেখো রাস্তায় কাড়া চলছে, আমরা রাস্তায় ভিডিওটা বানাচ্ছি। তো বর্তমানে হারাধন বাবুর কাছ থেকে আমরা জেনে নিচ্ছি। ধরো পাশ দিয়ে করবি, জোরে জোরে বলবি। নমস্কার।
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন তো? আচ্ছা, তাহলে সর্বপ্রথম আপনার নাম এবং ঠিকানাটা বলো।
নাম হারাধন মাহাতো, গ্রাম শালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনারটুকু ইয়েটা, আপনার আসর তাহলে মেলাটা কবে হচ্ছে?
আসি না দুদিন।
আচ্ছা, আশ্বিনের দুদিনে।
হ্যাঁ,
তো আপনার আসরে মোট কটা কাড়া আছে?
মোটামুটি মিনিমাম আটটা ধরুন না।
আচ্ছা, আটটা। আটটার মধ্যে আপনার তাহলে আটটার মধ্যে কিরকম জোড় জোড়া কেমন নেবেন আপনি?
আমারটা ওপেন চ্যালেঞ্জ,
আচ্ছা, এক নম্বরটা ওপেন চ্যালেঞ্জ, আর বাকি সাতটা?
ওগুলা লেভেল হবে।
আচ্ছা, লেভেল।
হ্যাঁ,
তো আপনার প্রাইসটা কত আছে এখানে, বাদ বাকি গেলে?
একান্ন হাজার। বাদ বাদ বাকিগুলা একত্রিশ একুশ এমন থাকবে আর কি।
আচ্ছা, ওগুলো এখনো সিলেক্ট হয়নি। তো আপনার এখন একান্ন একান্ন আছে, ওপেন চ্যালেঞ্জ আছে, ওটা আপনার গ্যারেন্টি।
না, হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এক নম্বর কাড়ায় তাহলে এখনো পর্যন্ত কি কি নাম পড়েছে?
দুটো নাম পড়েছে,
আচ্ছা, কোন কোন জায়গাটুকু নাম পড়েছে একটু বলে দিতে পারলে ভালো হতো।
হারাধন মাহাতো রাউতাড়া বরাবাজার,
আচ্ছা আচ্ছা, হারাধন মাহাতো রাউতাড়া বরাবাজার থানা।
বরাবাজার থানা।
আচ্ছা আচ্ছা, আর আর
আরেকটা আরেকটা পড়েছে মানে হেমন্ত মাহাতো লড়াডি বরাবাজার।
আচ্ছা, তো ওই হেমন্ত মাহাতো যে বর্তমানে কিছুদিন আগে শত্রুঘ্ন মাহাতোকে পরাজয় করলো, সে আচ্ছা, বর্তমানে এখন আছে তানে সারকাড়াই আছে, সে আপনার আসরে নাম নিয়েছে।
হ্যাঁ, ওই হেমন্ত। হ্যাঁ, আজকে হলো ওটা, আজকে হেমন্ত মাহাতো নাম নিয়ে।
আচ্ছা, আজকে হেমন্ত মাহাতো নাম নিয়েছে। তো আপনাদের তানে আধার কার্ড কতদিন পর্যন্ত নেবেন?
আধার কার্ড আপাতত আমি মানে আসিনে ভাদরের এক একেলে শুরু করিবার ছিল, তো আগে পড়ে গেছে।
আচ্ছা
ভাদরের একদিনে আমি কনফার্ম করে দেবো এক নম্বরটা।
আচ্ছা, ভাদরের একদিনে তানে যতগুলা কাড়া আছে সবগুলার হবে কি আপনারটা হবে?
না না না, আমারটার এক নম্বরটার কনফার্ম,
মানে এক নম্বর কাড়াটার ভাদরের একদিনে আপনার জোড়া পুরো কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ কনফার্ম করে দেবো, আর বাকিগুলোর আপডেট দেবো,
আচ্ছা আচ্ছা, বাকিগুলার আপডেট দিবেন ভাদরের একদিনে। দর্শক, যে এক নম্বর কাড়াটা আছে ওটা ফাইনাল দিবে, যে কার সঙ্গে জোড়া আছে। বর্তমান দুটো নাম পড়েছে, যদি আরো কোনো ব্যক্তির নাম দিতে চাই তো আপনি এখন নাম নেবেন না?
নেবো, ফাইনাল দেবো।
আচ্ছা আচ্ছা, ফাইনাল দিবেন, বাকি কাড়া বাকি কাড়াগুলার আপডেট দিবেন আর এইটার জোড়া কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ।
তো ঠিক আছে দর্শক, এদিকে কাড়াটা গেল, তো এদিকে গেল, দেখুন আরাধন বাবু এদিকে চলে গেল, এদিকে কাড়াটা যাচ্ছে আমাদের। তো ভিডিওটা বেশি লম্বা না করছি, এখানে শেষ করছি। তো এখানে আরেকটা আমাদের কাড়ার রসিক আছে, বর্তমান দু চার কথা বলার জন্য আমি অনুরোধ করছি। ধরুন তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, সর্বপ্রথম আমার নাম এবং ঠিকানাটা বলো।
শক্তিপদ মাহাতো, দেউলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রাম হচ্ছে দেউলি।
দেউলি, বলরামপুর থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, থানা কোন থানা? আচ্ছা, বলরামপুর থানা, পুরুলিয়া জেলা। আচ্ছা, তো এই যে হারাধন বাবুর কাড়াটা বর্তমান কেমন আছে, কেমন প্রস্তুতি নিচ্ছ তোমরা?
প্রস্তুতি তো খুব বিশাল নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কে কে নাম পড়লে একটু বলে দাও, কোন কোন?
হেমন্ত মাহাতো লোরাডি আর হারাধন মাহাতো রাতড়া,
আচ্ছা আচ্ছা, হেমন্ত মাহাতো লোরাডি। আচ্ছা, তো জোড়াটা আপনার কেমন হিসাবে নেবেন?
কমেন্ট হিসাবে।
আচ্ছা, কমেন্ট হিসাবে যে পাবলিক যেটা তাহলে বেশি তাহলে যেটা নাম পড়বে এই লাস্ট পর্যন্ত, সাঁকরাত পর্যন্ত, শ্রাবণ সাঁকরাত পর্যন্ত কমেন্টে যেটা বেশি নাম তাহলে পড়বে, কমেন্ট দর্শক যেটা করবে, আচ্ছা আচ্ছা, আর সেটাকে দিয়ে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই জড়াবো, সেটাকে দেওয়া হবে।
ঠিক আছে, খুব সুন্দর। তাহলে দাদাই বলে দিল যে এরকম এরকম। তো বর্তমান যে হারাধন বাবুর কাড়াটা আছে বর্তমান কেমন আছে, তো আমি আপনাদের সামনে তুলে ধরছি, তো দেখতে থাকুন উনি দুসরা আসিন লড়াইয়ের জন্য কীরকম প্রস্তুতি নিচ্ছে। তো তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
আমি বুঝেছি হে বন্ধু তোমার মনের কাছা, আরে ঘুম ঘরে আমি পাই তোমায় দেখা, আজ মনের কথা খুলে বলে। আমি বুঝেছি হে বন্ধু এই তোমার মনের আশা, আর ঘুম ঘরে আমি পাই তোমায় দেখা, ওই আজি মনের কথা খুলে বলে। দেখো এমন শুভ দিনে আমরা মিলেছি দুজনে, এ ভাই এমন শুভ দিনে আমরা মিলেছি দুজনে, আজ ফুটেছে প্রীতির ফুল হে, আজ ফুটেছে প্রীতির ফুল হে বন্ধু, তুই আমার প্রীতির মূল হে বন্ধু, তুই আমার প্রীতির মূল হে। এমন শুভ দিনে মিলেছি দুজনে, আজ ফুটেছে প্রীতির মূল হে, আজ ফুটেছে।
যদি ভালো লাগে আমার ঠুমকা, তবে নাচাই দিবি কানের ঝুমকা। শুধু তোকেই নাচ দেখাবো বলে আমি আসেছি শুন কথা দিলকা।